নমস্কার বন্ধুরা, easy Info Tech House এ আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে ভিডিওতে দেখানো হবে আপনারা অনলাইনে বাইক, কার এবং অন্যান্য গাড়ির অথরাইজেশন লেটার আপনাদের স্মার্টফোন দিয়ে কিভাবে বানাবেন জাস্ট কয়েক মিনিটেই। এখন থেকে অথরাইজ বানানোর জন্য আপনাকে আর কোর্টে যেতে হবে না বা কোনো দালাল ধরতে হবে না। আপনারা জানেন যে একজনের গাড়ি যদি অন্য আরেকজন চালায় তাহলে গাড়ির মালিকের কাছ থেকে একটি অথরাইজেশন লেটার নিতে হয়, অন্যথায় বিনা অথরাইজে গাড়ি চালালে ট্রাফিক পুলিশ ধরলে বড়সড় ফাইন করতে পারে।
প্রথমে আপনি গুগলে টাইপ করবেন অনুমোদন। এটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি পোর্টাল। এখানে দেখবেন অনুমোদন dot WB dot gov dot in এর ওপরে ক্লিক করবেন। এরকম একটি পেজ চলে আসবে। এবারে জেনারেট ড্রাইভার অথরাইজেশন লেটারে ক্লিক করবেন। আপনাকে প্রথমে রেজিস্টার করতে হবে, যিনি গাড়ির মালিক ওনার রেজিস্ট্রেশন করতে হবে। এবারে এখানে আপনার আধার নাম্বার বসাতে হবে। এবারে গেট ওটিপি, সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে একটি ওটিপি চলে যাবে আর ওটিপিটি এখানে বসিয়ে দেবেন। এবারে ভেরিফাই। এবারে আপনার মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে রেজিস্টারে ক্লিক করবেন। আপনার প্রোফাইল রেজিস্টার হয়ে গেছে। এবারে আপনাকে লগ ইন করতে হবে। আপনার মোবাইল নাম্বার বসিয়ে আপনাকে লগ ইন করতে হবে। পুনরায় আপনার নাম্বারে একটি ওটিপি চলে যাবে আর সেই ওটিপিটি এখানে বসিয়ে দিয়ে ভেরিফাই করে দেবেন। এবারে এরকম একটি পেজ ওপেন হবে। এবার জেনারেট ড্রাইভার অথরাইজেশন লেটারে ক্লিক করবেন। এবারে আপনার আধার নাম্বার বসিয়ে দেবেন এবং গেট ওটিপি করে দেবেন। আপনার মোবাইলে একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপি এখানে বসিয়ে দেবেন। এবারে ভেরিফাই ওটিপি করে দেবেন। এখানে আপনার আধার কার্ডের ফুল ডিটেলস চলে আসবে। এবারে আপনাকে কিছু ডিটেলস ফিল আপ করতে হবে। এখানে প্রথমটা সিলেক্ট করবেন, I am authorized to issue this letter as the vehicle owner. এখানে জুডিশিয়াল সিলেক্ট করবেন, কলকাতা, মালদা, আলিপুরদুয়ার, কোচবিহার। আপনার কলকাতা হলে কলকাতা, মালদা হলে মালদা সিলেক্ট করবেন। এরপর আপনার গাড়ির নাম্বার বসিয়ে দেবেন।
এবারে গেট আরসি ডিটেলস করে দেবেন। গেট আরসি করার পর আপনার গাড়ির ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার চলে আসবে। এবারে এখানে ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্স নাম্বার বসাতে হবে যিনি গাড়িটি চালাবেন। এবারে প্রসিডে ক্লিক করবেন। এখানে driver name, date of birth, driver full address, passport size photo বসিয়ে দেবেন। ফটো সাইজ পাঁচশো কেবির মধ্যে হতে হবে। এবারে বক্স চিহ্নে ক্লিক করে সাবমিটে ক্লিক করবেন। এবারে একশো টাকা আপনাকে পে করতে হবে। পে রেস হান্ড্রেডে ক্লিক করবেন। এবারে এখানে ক্লিক করবেন। আপনি debit card, credit card, net banking, U P I I D, PhonePe, Google Pay, Paytm এর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করার পর পুনরায় আপনি মেন পেজে চলে যাবেন। এবারে এরকম পেজ চলে আসবে, আপনার অথরাইজেশন লেটার কমপ্লিট হয়ে গেছে। এবারে আপনাকে ডাউনলোডে গিয়ে অথরাইজেশন লেটারটি ডাউনলোড করে নিতে হবে এবং পরে আপনি চাইলে এটি প্রিন্ট আউট বের করতে পারেন। তো বন্ধুরা, এই হলো সম্পূর্ণ প্রসেস। আশা করছি এই ভিডিওটি আপনার খুবই উপকৃত হয়েছে। ধন্যবাদ।